আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি লাকি চুড়ি হাউসে। আজকে আপনাদেরকে কিছু চুড়ি কালেকশন দেখাবো। এগুলো কত করে ভাইয়া?
এগুলা জোড় হয়েছে আপনার 170 টাকা,
170 টাকা করে। এটাও ডিজাইন ভ্যারিয়েশন 180 করে।
আর এটা 180 টাকা। এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে আপনার।
এটাও খুব সুন্দর দেখেন জোড়া, ছোট বড় করে নিতে পারবেন,
এগুলা আপনি কেউ চাইলে পিস হিসেবে নিতে পারে, অনেক আপুরা নিয়ে যায়, এক পিস করে নিয়ে যায়।
এক পিস হিসেবে নিতে পারবে। হুম, এগুলো কত করে জোড়া?
এগুলা জোড় হয়েছে আপনার 220 টাকা।
220 টাকা, খুবই রিজনেবল। এগুলো আপনার একদম গোল্ডের মতোই দেখা যাবে, হাতে পরলে সুন্দর লাগবে।
আর এগুলা জোড়া 200 টাকা, কেউ চাইলে এক পিস নিতে পারবে।
এটা জোড়া 200 টাকা, কেউ চাইলে এক পিস করেও নিতে পারবেন। এটাও খুব সুন্দর চুড়ি টাইপের, খুবই দারুণ।
এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে।
এগুলো হচ্ছে সিম্পল চুড়ি, কেউ অনেকগুলো তো
এগুলা প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনার জোড়া হচ্ছে মাত্র 80 টাকা, জোড়া মাত্র 80 টাকা।
জোড়া 80 টাকা। খুব সুন্দর। এগুলো স্টোনের মধ্যে,
এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের সিম্পল ব্রেসলেট, অনেক আপুরা খুঁজে এগুলা।
এটা ডায়মন্ড কাটের, অনেকে ওই যে হ্যাঁ এগুলো ছোট বড় সব হাতেই অ্যাডজাস্টেবল, এগুলো পেঁচায় পেঁচায় পরা যাবে, খুবই সুন্দর। এগুলো কত করে প্রাইস?
এগুলা 150 টাকা, 150 টাকা।
150। আচ্ছা, এখানে কিছু কালেকশন আছে যেগুলো আপনারা চুড়ি হিসেবেও পরতে পারবেন, ব্রেসলেট হিসেবে পরতে পারবেন। এটা কত করে প্রাইস?
এগুলা এটা হচ্ছে আপনার 120 টাকা পিস।
120। এগুলো কত করে ভাইয়া? এগুলো এগুলো
এটা আপনার গোল্ড প্লেট আর কি, এটা আপনার 200 টাকা করে।
গোল্ড প্লেটের উপর 200 করে। এটাও খুবই সুন্দর।
এটা সিঙ্গেলটা, এটার মধ্যে এটা ডাবলটা, না ডাবলটা 20 টাকা বেশি আর কি, 220 টাকা।
আর এটা হচ্ছে ডাবলটা। ডাবলটা কত? হ্যাঁ, 220 টাকা। খুবই সুন্দর। ভাইয়াদের এখানে কালেকশনগুলো আপনারা আসলে দেখবেন, দারুণ দারুণ সব কালেকশন। এটাও খুব সুন্দর। এটা কত করে ভাইয়া প্রাইস?
ওইটা আপনার জোড় হয়েছে 180 টাকা।
জোড়া 180।
এটাও ব্রেসলেট ডায়মন্ড কাটিং, এগুলো ওইটা বেবিদের, এটা 190 টাকা পিস,
ডায়মন্ড কাটার, এটাও ব্রেসলেট। এটা কত করে ভাইয়া? 190 টাকা। এটা কত?
এটা 130 টাকা বেবিদের।
130 টাকা। এটা বাচ্চাদের হাতের জন্য।
হ্যাঁ, আবার ওইগুলোর মধ্যে
এখানে হচ্ছে বেবিদের ব্যাঙ্গলস যেগুলো, ওয়াও কি সুন্দর সুন্দর, অনেক সুন্দর।
বেঙ্গল চুড়ি,
যারা ছোট বেবিদের জন্য চাচ্ছেন তারা নিতে পারেন। এগুলো কত করে ভাইয়া?
এটা আপনার পিস হচ্ছে 140 টাকা।
140।
আবার এটা জোড়া হচ্ছে 180 টাকা।
এটা হচ্ছে জোড়া, জোড়া 180 টাকা।
হ্যাঁ,
খুবই সুন্দর দেখেন, কাজগুলো খুবই নিখুঁত এবং স্টোন ওয়ার্ক করা।
এটার মধ্যে কালার আছে দুইটা, এটার মধ্যে কালার আছে দুইটা।
অনেকে বেবিদের জন্য চায়। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা গোল্ডেন একটা সিলভার। এটাও সুন্দর। এগুলো কত করে ভাইয়া প্রাইস?
এগুলো 180 টাকা।
180 করে। এগুলো কত করে ভাইয়া জোড়া? এগুলো বেবিদের 180 টাকা।
হ্যাঁ, এটা জোড়া 180 টাকা।
তো আপনারা ভাইয়াদের শপে আসলে দেখবেন প্রচুর প্রচুর কালেকশন আছে। অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন।
আরো অনেক কালেকশন আছে।
Thank you ভাইয়া।